হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আড়লের ডাউল দিয়ে পাতলা খিচুড়ি রান্না। তোমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। এই যে দেখো বন্ধুরা, আড়লের ডাউলগুলো ভেজে চাকিতে ভেঙে নিয়ে আসলো আমার শাশুড়ি। এই যে ঝাড়ছে এখন, এই যে ঝাড়া হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, তারপরেও পরিষ্কার হয়নি। এগুলো আমরা ঢেকিতে পাট দেব। এই যে দেখো আমাদের ঢেকি, আগের যুগে তো ঢেকি ছিল, কিন্তু এখন তো গ্রামেও আর ঢেকি পাওয়া যায় না। তাই এই যে দেখো আমরা এটাকে ঢেকি বানিয়ে এটাতে এটার সাহায্যে এটাকে পরিষ্কার করছি। এই যে দেখো বন্ধুরা, ঢেকিতে পাট দেওয়ার পর আবার কতগুলো খোসা বের হচ্ছে। আড়লের ডালগুলো এবার গান চকচকে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই যে তোমাদের দেখাচ্ছি আমি। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে। মা একটু আপনি দেখান সবাইকে। এই যে দেখুন, মা আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। মা কত সুন্দর পরিষ্কার করে ডাউলগুলোকে চকচকে করে ফেলেছে। তো বন্ধুরা চলো রান্নার বিষয়টা শুরু করি। প্রথমে আমরা রান্না করব দুই কাপ চাল আধা সিদ্ধ করে নিব। আধা সিদ্ধ করে নেওয়ার পর আমরা এক কাপ ডাল দিয়ে দেব, আড়লের ডাল। এক কাপ আড়লের ডাল দেওয়ার পর দিব কাঁচামরিচ, তারপর দিব তেজপাতা, মশলার চলা, এলাচ, রসুন, পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এই যে দেখো, দিয়ে আমি এটাকে রান্না করব বিশ মিনিট মতো। এটা বিশ মিনিট রান্না হয়ে গেলে তখন আমি দিয়ে নেব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদ। এই যে দেখো, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। শুধু নাড়াচাড়া করতে হবে, এটা পাতলা খিচুড়ি হবে তো। তো বন্ধুরা এটাকে অনেক নাড়তে হবে আর এটাতে অনেক পানি দেওয়া লাগবে। আমি পানি গরম করে রেখেছিলাম। এই যে দেখো, এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে এই যে দেখো, এবার আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। তখন আমি দিয়ে নেব জিরে আর এলাচ একসাথে বেটে, রসুন পেঁয়াজ একসাথে বেটে এই যে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে সবগুলো মিক্স করে নেব। এই যে দেখো, বেশি বেশি নাড়াচাড়া করতে হবে, কারণ তলে লেগে যেতে পারে। এখন হয়ে গেছে খিচুড়িটা আমার। আমি সর্বশেষ যেটা দেব সেটা হচ্ছে তেল। একেবারে শেষে আমি লাস্টে আমি দেব তেল। তো তেলটা আমি দিয়ে নিয়েছি। এবার দেখো এই যে আমার রান্নাটা কমপ্লিট। আমি এমন করেই রেখে দেবো পাতলা খিচুড়ি এটা। তো বন্ধুরা, এই নিয়মে একবার আড়লের ডালের পাতলা খিচুড়ি রান্না করে খেয়ে দেখো, তোমাদের বারবার খেতে মন চাইবে। মূলত আমি এই পাতলা খিচুড়ি একেবারেই পছন্দ করি না। তো আমার শাশুড়ির হাতের এই যে খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না খেয়ে একবার খেয়ে আমার তো খেতে মন চায় শুধু। তো মূলত এটা আমার আমরা বৃষ্টির দিনে রান্না করি, আর আমার হাজব্যান্ড আসলে স্পেশালি রান্না। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঘি, আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়েছি। এই যে এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। খিচুড়ির সাথে ঘিটা কিন্তু সেই জমে। এই যে এবার আমিও অন্য প্লেটে নিয়ে নিলাম, এই যে ঘি নিয়ে নিলাম। এবার খাওয়া শুরু করব। বিসমিল্লাহ, সেই স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।